আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ তৌফিক আলী। আমার নতুন আরো একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, সৌদি আরবের ভিতরে বৈধ প্রবাসী, অবৈধ প্রবাসী এবং অনন্য অনেক সমস্যা নিয়ে কিন্তু প্রবাসীরা বসবাস করতেছে। কেউ বৈধভাবে কাজ করতেছে, আবার কেউ অবৈধভাবে কাজ করতেছে। আর এই বৈধ প্রবাসী অবৈধ প্রবাসী অনেক সময় দেখা যায় বৈধ থাকার পরেও পুলিশের কাছে আটক হচ্ছে, আবার অবৈধ থাকার পরেও অনেক সময় দেখা যায় পুলিশ ধরে ছেড়ে দিচ্ছে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে প্রতি সপ্তাহ পুলিশের যে অভিযানটা পরিচালনা করা হয় প্রবাসীদের আটক অভিযান, সেই অভিযানে যাদের ইকামার মেয়াদ নেই এরকম প্রবাসীদেরকে যদি আটক করে ধরে নিয়ে যাওয়া যাতে যায়, তারপর তাদের ইকামাটাকে চেক করে, চেক করার পর আবার কিন্তু ছেড়ে দিচ্ছে। এটাই কিন্তু 95% আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যদি কোনো ইকামাতে হুরুপ থাকে বা টার্মিনেশন করার পর হুরুপ এসেছে বা খুরুজ নেহাই ছিল, এমন প্রবাসী সৌদি আরব থেকে এখনো ফেরত যায়নি, এরকম প্রবাসীদেরকে কিন্তু আটক করলে আর কিন্তু ছেড়ে দিচ্ছে না। আর এই অভিযানে কিন্তু সবচাইতে বেশি বাংলাদেশি প্রবাসীরাই কিন্তু আটক হয়ে থাকে। অনন্য দেশের প্রবাসীরাও আটক হয়, তবে সেটা খুবই অল্প পরিমাণে। আর বাংলাদেশি প্রবাসীদেরকেই কিন্তু সবচেয়ে বেশি এই অভিযানগুলোতে আটক করা হয়। এখন আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব গত সপ্তাহে যে অভিযানটা পরিচালনা করা হয় সেই অভিযানে কতজন প্রবাসী আটক হয়েছে, কি কারণে আটক করা হয়েছে এবং কতজন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এই সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো ঈদের ব্যস্ততার কারণে আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তবে এখন থেকে আবারও আপনাদেরকে আপডেট তথ্য সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো গত সপ্তাহে যে অভিযানটা পরিচালনা করা হয় সেই অভিযানে মোট প্রবাসী আটক হয়েছে 20,667 জন। এটা কিন্তু অনেকটাই বেশি, কারণ 20,667 জন প্রবাসী যদি এক সপ্তাহে আটক হয়ে থাকে তাহলে ধরে নেন এক মাসে কতজন প্রবাসী আটক হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় 80,000 থেকে 1 লক্ষ প্রবাসীকে কিন্তু এক মাসে আটক করা হয়ে থাকে। আর এই এক মাসে কিন্তু প্রায় 50,000 প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়ে থাকে। তাই যারাই বৈধ আছেন বা অবৈধ আছেন, যে যেখানে কাজ করেন না কেন, শ্রম আইন লঙ্ঘন করে যদি আপনি কাজ করেন তাহলে সাবধানে সতর্কতা অবলম্বন করে কাজ করার চেষ্টা করবেন। এখন শ্রম আইন লঙ্ঘন অর্থাৎ যার যেখানে কাজ করা প্রয়োজন বা নাফসো কফিলের কাজ না করে যারা বাহিরে কাজ করতেছে, এরকম প্রবাসী আটক হয়েছে 2002 জন। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 3860 জন এবং ইকামাজনিত সমস্যার কারণে আটক হয়েছে 14,805 জন। অর্থাৎ যাদের ইকামাতে হুরুপ রয়েছে, খুরুস রয়েছে বা অনন্য যে সকল ইকামার সমস্যা রয়েছে এ কারণে আটক হয়েছে কিন্তু 14,805 জন। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করে অবৈধভাবে সৌদি আরবের বাহিরে চলে যাওয়ার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 959 জন। এবং যারা অবৈধভাবে ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 58 জন। এবং এদেরকে যারা, এই যে অবৈধ প্রবাসী, এদেরকে যারা পরিবহন করেছে, পরিচালনা করেছে, আশ্রয় দিয়েছে বা কাজ দিয়েছে এরকম প্রবাসী আটক হয়েছে 9 জন। এবং গত কয়েক সপ্তাহে অর্থাৎ প্রায় এক মাসে 63,087 জন প্রবাসী কিন্তু আটক হয়েছে। এদের মধ্যে মহিলা রয়েছে 4,379 জন এবং পুরুষ রয়েছে 58,708 জন। এবং এদের মধ্যে অর্থাৎ এই যে 63,087 জন প্রবাসী আটক হয়েছে, এদের মধ্যে 6,271 জন প্রবাসীকে গত সপ্তাহে তাদের নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে গত সপ্তাহের রিপোর্ট। যারা বৈধ আছেন, অবৈধ আছেন, যে যেখানে আছেন না কেন, সৌদি আরবের আইন কিন্তু খুবই কড়া। যদি সৌদি আরবের কোনো একটি আইন লঙ্ঘন করে, কোনো একটি শ্রম আইন লঙ্ঘন করে আপনি সৌদি আরবে থাকতে চান, তাহলে কিন্তু আপনি ভুল করতেছেন। যে কোনো মুহূর্তে সৌদি পুলিশ যে কোনো ক্ষেত্রে আপনাকে আটক করতে পারে। আপনি বৈধ থাকার পরও আপনি আটক হতে পারেন, অথবা অবৈধ রয়েছেন আপনাকে আটক করে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই যে যেখানে কাজ করবেন সতর্কভাবে সাবধানে কাজ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।